আমরা দেখব হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়, ক্লাস নম্বর রয়েছে ছয়। আমরা দেখব ভারতীয় দর্শনের যে বিভিন্ন সম্প্রদায়গুলি আছে সেই সম্প্রদায়গুলি আমরা কিন্তু আজকে দেখে নেব। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু আজকের ক্লাসটি শেষ অবধি দেখবে এবং অবশ্যই এটা ভালো করে নোট করে নেবে, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। ক্লাসটি শুরু করার আগে বন্ধুদের বলবো যে তোমরা যারা নতুনরা রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই ভিডিওগুলি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবে। ওকে, তো দেখো ভারতীয় দর্শনে বিভিন্ন সম্প্রদায়, ঠিক আছে, আমি একটা টেবিল আকারে তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই এগুলো নোট করে নেবে, ঠিক আছে। দেখো ভারতীয় দর্শনে বিভিন্ন সম্প্রদায়, মূলত ভারতীয় দর্শনটাকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো আস্তিক দর্শন এবং হচ্ছে নাস্তিক দর্শন। আস্তিক দর্শন হচ্ছে যারা বেদ বিশ্বাস করে বা ঈশ্বর বিশ্বাস করে তাদেরকে বলা হচ্ছে আস্তিক দর্শন, এটাকে হচ্ছে বৈদিক দর্শনও বলা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে যারা হচ্ছে নাস্তিক, অর্থাৎ যারা ঈশ্বরের বিশ্বাসী নয় বা বেদ বিশ্বাস করে না তাদেরকে বলা হচ্ছে নাস্তিক, ঠিক আছে। তাহলে ভারতীয় দর্শনের যে প্রথম যে বিভাগটি রয়েছে সেটা হচ্ছে ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়গুলিকে প্রথমত আস্তিক এবং হচ্ছে নাস্তিক, বৈদিক এবং হচ্ছে অবৈদিক, এটুকু মনে রাখবে। ওকে, এবার হচ্ছে আস্তিক দর্শনকে আবার দুই ভাগে ভাগ করা যাচ্ছে। দেখো ষড়দর্শন, ষড়দর্শনগুলি কী কী আমরা পড়ব, ষড়দর্শন এবং অন্যান্য সম্প্রদায়, ঠিক আছে। ষড়দর্শনটাকে আমরা আগে দেখি, এই ষড়দর্শনের আর ভাগ রয়েছে আবার দুইটি, ঠিক আছে। ষড়দর্শনের ভাগ রয়েছে দুইটি, কি একটা হচ্ছে বেদানুগত, একটা হচ্ছে বেদ স্বতন্ত্র। ওকে, এই বেদানুগতকে আবার হচ্ছে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, মীমাংসা এবং হচ্ছে বেদান্ত, ঠিক আছে। ভীষণ ইম্পর্টেন্ট এই বিভাগটি আমরা পড়বো এই এই সংক্রান্ত প্রশ্ন উত্তর। এবার দেখো মীমাংসা দর্শনকে আবার তিন ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে ভট্ট মীমাংসা, আরেকটি হচ্ছে প্রভাকর মীমাংসা, আরেকটা হচ্ছে মুরারি মীমাংসা, ঠিক আছে। ভট্ট, প্রভাকর এবং হচ্ছে মুরারি মীমাংসা, এই হলো ষড়দর্শনকে যে বিভিন্ন ভাগগুলি ভাগ করা যায় এটা হলো। এবার হচ্ছে ষড়দর্শনকে দুটো ভাগে আমরা দেখলাম, একটা হচ্ছে বেদানুগত, বেদানুগতের ভাগগুলো দেখলাম, তোমরা একবার ভিডিওটা পজ করে দেখে নেবে। এবং বেদ স্বতন্ত্র, বেদ স্বতন্ত্রকে আবার হচ্ছে কয় ভাগে ভাগ করা যায়, চার ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। আস্তিক দর্শনের বেদ স্বতন্ত্রকে চার ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি সাংখ্য, যোগ, ন্যায় এবং হচ্ছে বৈশেষিক। সাংখ্য দর্শন, যোগ দর্শন, ন্যায় দর্শন এবং বৈশেষিক দর্শন। ওকে, এই হলো আস্তিক দর্শনের বিভাগগুলি, ঠিক আছে। আস্তিক দর্শনের অন্যান্য সম্প্রদায়েরগুলিকে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে বৈয়ায়িক সম্প্রদায়, একটা হচ্ছে চিকিৎসা সম্প্রদায়। ওকে, এবার আমরা দেখব হচ্ছে নাস্তিক সম্প্রদায়। নাস্তিক সম্প্রদায়কে প্রথমত দুই ভাগে ভাগ করা যাচ্ছে, চরমপন্থী এবং হচ্ছে নরমপন্থী। চরমপন্থী নাস্তিক সম্প্রদায়, নরমপন্থী নাস্তিক সম্প্রদায়। এই নরমপন্থী নাস্তিক সম্প্রদায়কে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে জৈন সম্প্রদায় এবং হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়, ঠিক আছে। এই হলো টোটাল কিন্তু তোমাদের ভারতীয় দর্শনের যে বিভিন্ন সম্প্রদায়গুলি রয়েছে সেই সম্প্রদায়গুলির, এগুলো প্রত্যেকটা বিভাগ ভালো করে মনে রাখতে হবে, কারণ এখান থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসবে। এই ক্লাসটা আজকে এই অবধি থাকছে। নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা এর উপরে অর্থাৎ ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়ের উপরে প্রশ্ন উত্তর দেখব, ঠিক আছে। তোমরা নিশ্চিত রূপে এখান থেকে ভালো একটি প্রিপারেশান নিতে পারবে এবং তোমাদের সাপোর্টটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। তোমরা অবশ্যই ভিডিওগুলি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তাহলে ভালো থেকো, নোট করে পড়তে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।